আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখেন এক মাজার পূজারি বলছে একটানা বারো বছর নাকি উনি গোসল করছে না, ও তারপরও নাকি বলে উনি পবিত্র আছেন, একবার উজু করলে নাকি আর উজু লাগে না। তো এরকম মানুষ বহু আছে দেশের মধ্যে। দেখেন উনি কি বলে শোনেন, তো আপনারা একটু মজা পাবেন। দেখেন উনি নাকি একবার উজু করলে আর উজু করতে হয় না, আমাদের গায়ে নাকি ময়লা আছে। একটু দেখেন শোনেন কি বলছে।
ছয় মাস ধরে গোসল করে না, ছয় মাস ধরে গোসল না করলে আল্লাহর
আর বারো বছর তো না গোসল করি না,
বারো বছর ধরে গোসল করেন না।
না না,
তাহলে এই এই যে বারো বছর ধরে গোসল না করে, মানে এই
যার অজুফা হয়ে যায় তার ইয়ে লাগে না, গোসল লাগে না আর।
যার
যার অজুফা হয়ে যায় তার উজু লাগে না আর, সে
একবার অজু হয়ে গেলে হয়ে যাবো।
সে পবিত্র থাকে।
এটা কোন ইয়াতে পাইছেন আপনি?
হ্যাঁ, এটা ওনার কাছে প্রশ্ন করেন, উনি বলবে।
কোন ইয়াতে পাইছেন? এটা কোন জায়গায় পাইছেন?
এটা বাবা গোসল, আমার শরীরটা হলো সম্পূর্ণ পবিত্র, আমার শরীরের মধ্যে কোনো ময়লা নাই, বুঝছেন?
হ্যাঁ,
এখন ময়লা আছে আপনাদের শরীরের মধ্যে, দেহের মধ্যে, এখনো ময়লা পরিষ্কার করতে পারেন নাই বাবা।
এখন আমার প্রশ্ন।
শুনছেন তো এবার দেখেন যে সদস্যরা নাকি একটানা বারো বছর গোসল করে না, একবার উজু করলে নাকি আর উজু লাগে না, এদের পিছে পিছে আমরা ঘুরি জাহান্নাতে নিয়ে নিয়ে যাওয়ার জন্য। নাওয়াজুবিল্লাহ। মুসলমান এখনো জ্ঞান বুদ্ধি আল্লাহ এখনো দিয়েছে, এত জ্ঞান বুদ্ধি দেওয়ার পর আল্লাহ জ্ঞান বুদ্ধি তোমরা কাজে লাগাও, কাজে লাগাও।